নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য, আপনারা দেখছেন the KAB news plus. সেই সময়ের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, আজকে নতুন করে আরো তিনজনকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করার কথা ঘোষণা করলো দেশের মোদী সরকার, কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী narendra_modi। আপনারা জানেন 2-3 দিন আগেই ভারতরত্ন সম্মানে সম্মানিত করার কথা ঘোষণা করা হয়েছিল দেশের দুজন নক্ষত্রকে। তাদের মধ্যে একজন দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী, দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির অন্যতম প্রধান নেতা লালকৃষ্ণ আদবানিকে। খবর আপনাদের আমরা দিয়েছিলাম। মিস্টার আদবানিকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করেছিল দেশের কেন্দ্রীয় সরকার এবং একই সঙ্গে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী karpurithakur, তাকেও ভারতরত্ন সম্মানে সম্মানিত করার কথা ঘোষণা করেছিল দেশের মোদী সরকার। যদিও সেই তালিকায় খুব বেশি চমক ছিল না, কিন্তু আজকে যে তিনজনের নাম ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, প্রধানমন্ত্রী narendra_modi-র তরফ থেকে, সে তালিকায় নিঃসন্দেহে চমক রয়েছে। আপনারা জানেন সেই তালিকায় কাদের নাম রয়েছে? নিশ্চিতভাবে আপনাদের বলবো, সেই তালিকায় রয়েছেন ভারতবর্ষের দুজন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং একজন কৃষি বিজ্ঞানী। আপনারা জানেন সম্প্রতি প্রয়াত হয়েছেন দেশের সবুজ বিপ্লবেরজনক বলে যাকে জানা হয়, বলা হয়, কৃষি বিজ্ঞানী sswaminathan। sswaminathan তাকে কৃষি বিজ্ঞানের বিশিষ্ট কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবেরজনক বলা হয়। তাকে এবারে মরণোত্তর ভারতরত্ন সম্মানে সম্মানিত করতে চলেছে দেশের সরকার, কেন্দ্রীয় সরকার। এবং তারপরে সবচেয়ে বড় চমক, দুজন প্রধানমন্ত্রী, দুজন প্রাক্তন প্রধানমন্ত্রী দেশের, তাদের ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হচ্ছে। কারা তারা? আপনারা ছবিতে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। pvnarsimharao, Congress সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী pvnarsimharao, যিনি কিনা বিজেপি বারবার অভিযোগ করে থাকে যে pvnarsimharao দেশের প্রধানমন্ত্রী থাকলেও কংগ্রেস তাকে যথাযথ কোনো সম্মান দেয়নি। এমনকি তার প্রয়াণের পর তার মরদেহ দলের যে জাতীয় কার্যালয় সেখানে নিয়ে যাওয়ার অনুমতি ছিল না। সুতরাং pvnarsimharao তিনি নাকি অবহেলিত কংগ্রেসের কাছে চিরদিনই। সেই pvnarsimharao-কে এবারে ভারতরত্ন সম্মানে সম্মানিত করছে কেন্দ্রের সরকার। আরেকজন চৌধুরী চরণ সিং, তিনিও ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী। চৌধুরী চরণ সিং তিনিও ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী। এই তিনজনের নাম আজকে ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভারতরত্ন হিসেবে। নির্বাচনের সামনে কংগ্রেস সরকারের প্রধানমন্ত্রীদের ভারতরত্ন সম্মানে সম্মানিত করার মধ্যে দিয়ে দেশের তামাম বিরোধীদের মুখ কার্যত বন্ধ করে দিল কেন্দ্রের সরকার, একথা বলার অপেক্ষা রাখে না। এবং একটা ভিডিও বিজেপির তরফ থেকে প্রকাশ করা হয়েছে, সেই ভিডিও আপনাদের দেখাবো। এবং সেখানে নিশ্চিতভাবে টিপ্পনি কেটে বলা হয়েছে যে কেন্দ্রের সরকার, বর্তমান বিজেপি সরকার, মোদী সরকার, তারা যোগ্য ব্যক্তিকে যোগ্য মর্যাদা দিতে জানে, যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান দিতে জানে। অতীতে এমন নিদর্শন দেখা গেছে যে নিজের পরিবারের লোকজনকেই ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছে। আপনারা বুঝতে পারছেন কাদের কথা বলা হচ্ছে, শ্রীমতী ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, তাদের কথা নিঃসন্দেহে বলা হচ্ছে। তো সেই কথা উল্লেখ করে কংগ্রেসকে একটা টিপ্পনি কেটে এই যে pvnarsimharao তাকে ভারতরত্ন সম্মান দেওয়ার প্রসঙ্গে একটা ভিডিওতে কি বলা হয়েছে আপনাদের নিশ্চিতভাবে শোনাবো। তবে যে কথা বললাম যে নির্বাচনের আগে মাত্র 2 মাসও নেই লোকসভা নির্বাচন, এইরকম একটা সময়ে যাদের নাম ঘোষিত হলো ভারতরত্ন সম্মানে সম্মানিত হওয়ার জন্য, নিঃসন্দেহে তাতে বড় চমক রয়েছে। আসুন আপনাদের সে ভিডিওটা দেখাই, তারপর আসছি অন্যান্য আলোচনায়। দেখুন কি বলা হয়েছে সে ভিডিওতে, আপনারা দেখুন।
देश में पहली बार ऐसा हो रहा है जब राजनीति से परे हटकर योग्य लोगों को उचित सम्मान मिल रहा है, वरना देश ने वो कालखंड भी देखा है जिसमें एक ही परिवार के लोग स्वयं को ही भारत रत्न देने से नहीं चूकते थे। राजनीति में मतभेद हो सकते हैं, लेकिन मनभेद नहीं। इस वाक्य को चरितार्थ करते हुए प्रधानमंत्री मोदी जी ने पूरे हर्ष के साथ शालीन व्यक्तित्व के धनी भारत के पूर्व प्रधानमंत्री स्वर्गीय श्री pvnarsimharao जी को भारत रत्न देने की खबर को सोशल मीडिया पर पोस्ट किया। pvnarsimharao जी भारतीय राजनीति के उन विरले व्यक्तियों में रहे हैं जिन्हें कभी भी उचित सम्मान नहीं मिल पाया। इसकी सबसे बड़ी जिम्मेदार उनकी पार्टी थी, जिसमें उन्होंने अपना पूरा जीवन खपा दिया था। उनकी अपनी राजनीतिक पार्टी कांग्रेस ने उनके जीवित रहते हुए और उनके निधन के बाद भी उनका अपमान ही किया। उनके शव को पार्टी मुख्यालय में लाने से भी मना कर दिया गया था। नरसिम्हा राव जी ने अपने प्रधानमंत्री कार्यकाल के दौरान भारत को आर्थिक रूप से सबल बनाने के लिए कई नीतियों की शुरुआत की थी, लेकिन कांग्रेस ने ही उनकी विकास परक योजनाओं को दरकिनार कर दिया। यूपीए सरकार की पॉलिसी पैरालिसिस के चलते देश आर्थिक क्षेत्र में कमजोर हुआ और विकास की दौड़ में पिछड़ गया। 2014 में मोदी जी के सत्ता संभालने के बाद भारत ने फिर से आर्थिक रफ्तार पकड़ी और देश विकसित भारत की ओर बढ़ने लगा। pvnarsimharao जी का भारत रत्न से सम्मानित होना भारतीय राजनीति में एक सकारात्मक बदलाव है, जिसे कांग्रेस ने द्वेष और ईर्ष्या की राजनीति के चलते कभी पनपने ही नहीं दिया।
দেখালাম আপনাদের বিজেপির পক্ষ থেকে যে ভিডিও প্রচার করা হয়েছে সেই ভিডিও।
দেখলেন তো, এক ঢিলে দু পাখি কার্যত। এবং এটাও বলা হলো ভিডিওর মধ্যে যে নরসিমা রাওজি তিনি অর্থনৈতিক বিকাশের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিন্তু তার সেই সমস্ত পদক্ষেপকে কার্যত বাতিল করে দেয় কংগ্রেস পরবর্তীকালে এবং ইউপিএ সরকারের বদনাম করে ইউপিএ সরকারের যে নীতিসমূহ সেইগুলো নাকি দেশের যে অর্থনীতি তাকে পিছন দিকে নিয়ে গেছিল, পুনরায় narendra_modi প্রধানমন্ত্রী হওয়ার পর সেই বিকাশের জয়যাত্রাকে আবার নতুন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এই নির্বাচনের মুখে এই যাদের নাম ঘোষিত হলো, স্বামীনাথনজি তিনি তো ভারতবর্ষের কৃষি বিপ্লবের জনক, তাকে নিঃসন্দেহে যোগ্যতম ব্যক্তি, এবং বাকি যাদের দেওয়া হয়েছে তারাও যোগ্য। কিন্তু এরকম একটা সময়ে বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য এই ঘোষণা নিঃসন্দেহে একটা বড় চমক বিজেপির তরফ থেকে, narendra_modi র তরফ থেকে। বাদবাকি narendra_modi তরফ থেকে আরো যাদের দেওয়া হয়েছে ভারতরত্ন, lkadvani, তার অবদান ভারতীয় রাজনীতিতে অনস্বীকার্য। বিশেষত বিজেপির এই উত্থান পর্বে তার ভূমিকা নিঃসন্দেহে সবকিছুর ঊর্ধ্বে, এবং narendra_modi তাকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করার মধ্যে দিয়ে বিজেপির এতদিনের যে জয়যাত্রা, বিশেষ করে এই রাম মন্দির সংগ্রাম, রাম মন্দির নির্মাণ ইত্যাদির যে লড়াই সংগ্রাম, তাকে সম্মানিত করেছে নিঃসন্দেহে বলা যায়। বাকি সকলেই যোগ্য ব্যক্তি, সকলকেই দেওয়া হয়েছে। কিন্তু আমি তো ভাবছিলাম অন্য কথা। প্রথমে যখন প্রাক্তন প্রধানমন্ত্রী দুজনের কথা ভাবলাম বা নাম দেখলাম, তখন আমি ভাবলাম এই 2-3 দিন ধরে ডক্টর মনমোহন সিং এর যেভাবে প্রশংসা করা হচ্ছে, narendra_modi যেভাবে প্রশংসা করতে শুরু করেছেন, ওই বললেন না যে হুইল চেয়ারে বসেও মনমোহন সিংজি তিনি দেশের কাজ চালিয়ে গেছেন। আমি ভাবলাম দুজন প্রধানমন্ত্রীর মধ্যে মনমোহন সিংজির নাম আবার এসে যাবে নাকি ভারতরত্নের তালিকায়, ভেবেছিলাম। <laughs> যাই হোক, তো হয়তো পরে আসতেও পারে। এখন pvnarsimharao, sswaminathan এবং চৌধুরী চরণ সিংকে দেওয়া হলো। আর আগে তো ইতিমধ্যে দুজনের নাম ঘোষিত হয়েছে। খুব ভালো, ভারতবর্ষ সামনের দিকে যাচ্ছে, এটা দেখতে ভালো লাগছে। যোগ্য ব্যক্তিরা সম্মান পাচ্ছেন, এটা দেখতে নিঃসন্দেহে ভালো লাগছে। আপনারা নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকুন the KAB news plus. দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। আরেকটা কথা বলতে হবে যে এই যে দুজনের নাম আগে ঘোষণা করা হয়েছিল সে নিয়ে আমরা তখন প্রতিবেদন করতে পারিনি, আজকে সেই জন্য সবটা একসাথে যোগ করে এই পাঁচজনের নাম আমরা আপনাদের কাছে তুলে ধরলাম এবং এই সকলকে আমাদের তরফ থেকে অনেক শ্রদ্ধা, অনেক অভিনন্দন, অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু রইল। ধন্যবাদ।